নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। সিংহ রাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে সর্বশ্রেষ্ঠ ভবিষ্যৎবাণী সত্যি হতে চলেছে আগামীকাল থেকে একেবারে একত্রিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে বিশাল বড় পরিবর্তন আসছে আপনাদের জীবনে, যেটার মাধ্যমে প্রচুর পরিমাণে পরিবর্তনের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। কারণ শুক্র গ্রহের রাশি পরিবর্তন, শুক্র এবং বৃহস্পতির গুরুত্বপূর্ণ গোচর আপনার রাশির একাদশ ঘরে, যার কারণে কিন্তু প্রচুর পরিমাণে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আপনারা যে সকল কাজকর্ম নিয়ে উদ্বেগে ছিলেন, এবার কিন্তু উদ্বেগ মিটবে, কারণ একাদশ ঘর লাভের ঘর, একাদশ ঘর উন্নতির ঘর, একাদশ ঘর যে কোনো ধরনের সামাজিক মান সম্মান প্রাপ্তি করানোর ক্ষেত্রে কিন্তু আপনাকে গুরুত্বপূর্ণ কিছু সাপোর্ট দিতে পারে। আর শুক্র গ্রহ এবং শনি বৃহস্পতি গ্রহ দুটি গ্রহকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। আর একত্রিত মিলন, একাদশ ঘরে দুটি গ্রহের মিলন, যার কারণে কিন্তু শুভ ফল আপনারা লাভ করতে পারবেন। আর এই সময় আপনি চারিদিক থেকে মান সম্মান খ্যাতি লাভ করতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে নিজেদের আশা পূরণের ক্ষেত্রে ব্যর্থতায় ছিলেন, এবার কিন্তু প্রতিটি আশা আপনি পূরণ করতে পারবেন, প্রতিটি লক্ষ্যমাত্রা পূরণের জন্য কিন্তু এবার আপনারা এগিয়ে থাকতে পারবেন। কারণ বিশেষ এই সময় একেবারে গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালীপূর্ণ। যত আপনি নিজেকে মজবুত রেখে চলতে পারবেন, তত সাফল্যের পথগুলো একের পর এক আপনারা খুঁজে পাবেন। আর দীর্ঘ সময় ধরে যদি আপনি কোনো চিন্তায় ছিলেন, এবার চিন্তাগুলো দূর হবে, কারণ বৃহস্পতি এবং শুক্র গ্রহের মহামিলনের ফলে গ্রজকিশোরী যোগের শুভ প্রভাব আপনারা প্রাপ্তি করতে পারবেন। তো আগামীকাল থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে আপনারা কোন কোন কাজকর্মে এগিয়ে যেতে পারলে সবথেকে বড়সড় লাভের রাস্তা খুঁজে পাবেন, সেটা আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো। তার পাশাপাশি আপনারা কোন কোন জায়গা থেকে প্রচুর পরিমাণে টাকা পয়সা উপার্জন করতে পারবেন, সেটাও কিন্তু আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। ব্যবসাপাতি সংক্রান্ত কোন কোন পরিবর্তন খুঁজে পাবেন, কিংবা আপনারা এই সময়ে আপনাদের বিবাহিত জীবন, পারিবারিক জীবন কিংবা প্রেম জীবনের ক্ষেত্রে কতটা পরিবর্তন পাবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। কিংবা আপনাদের মন মানসিকতা, ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কোন কোন পরিবর্তনগুলো খুঁজে পেতে পারেন। তাই ভিডিওটি একেবারে গুরুত্বপূর্ণ। যদি আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, একেবারে ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটাকে দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভের রাস্তাগুলো তৈরি হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পেতে পারেন। তাই চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে আপনারা জীবন থেকে একেবারেই মুছে ফেলতে পারবেন। আর এই সময় খুব গুরুত্বপূর্ণ।
একাদশ ঘরে বৃহস্পতি এবং শুক্র গ্রহের গুরুত্বপূর্ণ গোচর কিংবা মিলন আপনাকে প্রচুর পরিমাণে সাফল্যের পথগুলো দিতে পারে। সামাজিকভাবে আপনি প্রচুর মান সম্মান পাবেন, অর্থাৎ আপনারা যে কোনো রাজনৈতিক জায়গায় সামাজিক কর্মকাণ্ডে কিন্তু প্রচুর সাফল্য খুঁজে পাবেন। আপনাদের যে কোনো লক্ষ্যমাত্রা পূরণ হতে পারে। মনের মধ্যে যে ইচ্ছেগুলো আপনি রেখেছিলেন, যে ইচ্ছেগুলো পূরণ করতে পারছিলেন না, এবার কিন্তু এই গুরুত্বপূর্ণ গোচর শুক্র গ্রহের এই রাশি পরিবর্তন আপনার রাশির একাদশ ঘরে, যার মাধ্যমে কিন্তু আপনারা প্রতিষ্ঠাতা লাভ করতে পারবেন। সরকারি বেসরকারি যে সকল কাজকর্মে যুক্ত রয়েছেন, সেই সকল কাজকর্মে যে কাজগুলো নিয়ে আপনার চিন্তা রয়েছিল সেই চিন্তাগুলো দূর করতে পারবেন। তার পাশাপাশি কিন্তু আপনারা আপনাদের দক্ষতা কিংবা ক্ষমতাগুলো প্রদর্শন করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার বেকারত্ব নিয়ে টেনশনে ছিলেন, এবার কিন্তু নতুন নতুন কাজের সুযোগগুলো পাবেন, নতুন নতুন প্রকল্পে আপনি এগিয়ে যাওয়ার মতো রাস্তাগুলো খুঁজে পাবেন। তাই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে, সময়টা একেবারেই অগ্রগতিপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা যারা বিদেশে বাইরে যাবার পরিকল্পনা রেখেছিলেন, এবার কিন্তু বিদেশে বাইরে যেতে পারবেন। প্রতিটি লক্ষ্যমাত্রা পূরণের জন্য আপনার মনের মধ্যে সেই উদ্যোগটা কাজ করবে। আনন্দের মধ্য দিয়ে আপনি প্রতিটি কাজ করবেন এবং সকল রকম সুখ শান্তি উপভোগের প্রচুর রাস্তা কিন্তু আপনারা খুঁজে পাবেন। একাদশ করে বৃহস্পতি এবং শুক্রের মহামিলনের জেরেই কিন্তু এই ব্যাপক পরিবর্তন। আপনি যে কোনো ইচ্ছেগুলোকে পূরণ করতে পারবেন। আপনার যদি কোনো বিষয়ে আগ্রহ ছিল, সেই কাজে আরও বেশি আগ্রহের সঙ্গে আপনারা এগিয়ে যেতে পারবেন। যারা অভিনয় জগতে কিংবা শিল্পী জগতে নৃত্যকলা শিল্পের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা কিন্তু প্রচুর পরিমাণে সাফল্য পেতে পারেন। বিদেশে বাইরে গিয়ে আপনি আপনার পারফরমেন্সগুলোকে তুলে ধরতে পারবেন, কিংবা আপনারা যারা টেকনিক্যাল, আইটিআই, মেকানিক্যাল কিংবা মেডিকেল লাইনে চাকরি বাকরি কাজকর্ম খুঁজছেন, তারাও কিন্তু সুযোগ সুবিধাগুলো পেতে পারেন। তবে যত আপনি সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা রেখে চলতে পারবেন, তত কিন্তু আপনার জীবনের ক্ষেত্রে প্রতিটি বিষয়ে আপনি সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। আর একাদশ করে বৃহস্পতি এবং শুক্র গ্রহের এই গুরুত্বপূর্ণ গোচর সুখ সমৃদ্ধি নিয়ে আসবে, অর্থাৎ প্রচুর পরিমাণে লাভের রাস্তা দেখাতে চলেছে, অর্থাৎ লাভের ঘর একাদশ ঘর। প্রচুর পরিমাণে অর্থ টাকা পয়সা লাভ করতে পারবেন। আপনি আরামের মধ্য দিয়ে, আয়েসের মধ্য দিয়ে কিন্তু জীবনটাকে কাটাতে চলেছেন। এবার সকল রকম ইচ্ছে পূরণ হবে। আপনি যদি এতদিন টাকা পয়সা উপার্জন করতে পারছিলেন না, এবার কিন্তু নিশ্চিত আপনারা টাকা পয়সা উপার্জন করতে পারবেন। জীবনে একটা আরাম কিংবা আয়েসের একটা অনুভূতি খুঁজে পাবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের অর্থ সংকটে ভুগছিলেন লোন ধার নিয়ে, তাহলে কিন্তু সেই লোন ধারগুলো খুব শীঘ্রই মিটে যেতে চলেছে এবং আপনারা ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয় করতে পারবেন। কিংবা যে পাওনা অর্থগুলো আদায় নিয়ে আপনারা চিন্তায় ছিলেন, দীর্ঘ সময় ধরে পাওনা অর্থগুলো আদায় করতে পারছিলেন না, তো আগামীকাল থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে সাতটি দিনের মধ্যে সমস্ত পাওনা অর্থ আদায় হবে এবং আপনারা আর্থিকভাবে প্রচুর লাভ খুঁজে পাবেন।
অর্থ সমস্যা দূর হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মানসিকভাবে আপনার উত্তেজনাগুলো কমবে, মনের বিভ্রান্তি থাকলে মনের বিভ্রান্তিগুলোকে একেবারে দূর করে ফেলতে পারবেন। তাই আপনি যদি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, এবার তৈরি হয়ে পড়ুন, আপনি আপনার নিজের পথটা খুঁজে পাবেন। এবার তৈরি হয়ে পড়ুন, আপনি আপনার জীবনের সঠিক রাস্তাটা বেছে নিতে পারবেন। তাই নিশ্চিত নিজেকে তৈরি করে এগিয়ে চলুন। আপনি এই সময়ে আপনাদের ব্যবসাপাতির ক্ষেত্রে লাভ পাবেন। ছোট বড় যে কোনো ব্যবসাপাতি থেকে লাভ হতে পারে। আপনি ব্যবসার প্রতি আগ্রহ দেখাতে পারবেন কিংবা আপনারা যে কোনো ছোট বড় ব্যবসার ক্ষেত্রে প্রচুর লাভ করতে পারেন। যারা পার্টনারশিপ ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন তারা কিন্তু অংশীদারিত্ব ব্যবসাপাতির ক্ষেত্রে প্রচুর পরিমাণে লাভ খুঁজে পাবেন। আর এই সময়টা এতটাই গুরুত্বপূর্ণ যে আপনারা আপনাদের সম্পর্কের মধ্যে একটা পরিবর্তন খুঁজে পাবেন। যদি আপনি কোনো প্রেম সম্পর্কে থাকেন তাহলে প্রেম সম্পর্কের মধ্যে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। প্রেম জীবন নিয়ে যদি কোনো দুশ্চিন্তা রয়েছিল দুশ্চিন্তাগুলো মিটবে। তার পাশাপাশি কিন্তু বন্ধু বান্ধবদের দিক থেকে প্রচুর পরিমাণে সাপোর্টগুলো আপনারা খুঁজে পাবেন। যারা বন্ধু বান্ধবদের নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, কোনো ঝগড়াঝাটি অশান্তির মধ্যে ছিলেন, সেগুলো মিটবে। তার পাশাপাশি কিন্তু আপনারা প্রেম থেকে বিবাহ করার যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন। কারণ শুক্র গ্রহের রাশি পরিবর্তন আপনার রাশির একাদশ ঘরে, আর সেই একাদশ ঘরে বৃহস্পতি গ্রহ আগে থেকেই বসে রয়েছেন, যার কারণে বৃহস্পতি এবং শুক্রের মহামিলন এই সময় আপনার সকল মনের ইচ্ছে পূরণ করতে পারে এবং আপনারা আপনাদের লক্ষ্যমাত্রা অনুযায়ী এগিয়ে যেতে পারেন। বিশেষ করে এই সময়টা আপনাদের বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো নিয়ে আসতে পারে। যারা অবিবাহিত রয়েছেন তারা বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন, কিংবা যারা দীর্ঘ সময় ধরে কোনো না কোনো বিবাহিত জীবনে দুশ্চিন্তা নিয়েছিলেন, এবার কিন্তু আপনাদের বিবাহিত জীবনে দুশ্চিন্তাগুলো মিটে যেতে পারে। আপনি আপনার বিবাহিত জীবনে স্বস্তির খবর পাবেন, ঝামেলা ঝঞ্ঝাট দূর হবে। তার পাশাপাশি কিন্তু আপনারা যে কোনো জায়গায় ভ্রমণের পরিকল্পনা করতে পারেন আপনার সঙ্গীকে নিয়ে। সেটা আপনার প্রেম সঙ্গী হতে পারে কিংবা আপনার বিবাহিত সঙ্গী হতে পারে। আপনারা কিন্তু যে কোনো জায়গায় ভ্রমণের পরিকল্পনাগুলো করতে পারেন। পরিবার নিয়ে সংশয় দূর হবে। পরিবার নিয়ে আপনারা যদি কোনো চিন্তায় ছিলেন, পারিবারিক সম্পত্তির ভাগবটোয়ারা কিংবা পরিবারের সদস্যদের সঙ্গে মিলেমিশে চলার মতো একটা সমস্যা যেন আপনার জীবনে চলছিল, তো সেগুলো এবার কিন্তু মিটে যেতে চলেছে। পরিবারের সদস্যদের মধ্যে মিলেমিশে চলতে পারবেন, একতা আপনারা খুঁজে পাবেন। দীর্ঘ সময় ধরে পারিবারিক ঝগড়াঝাটি, পারিবারিক অশান্তি নিয়ে যারা চিন্তিত রয়েছিলেন, এবার কিন্তু আগামীকাল থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে পারিবারিক অশান্তি, পারিবারিক ঝগড়াঝাটি আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। কারণ সময়টা একেবারেই প্রভাবশালীপূর্ণ, সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। কারণ শুক্র এবং বৃহস্পতির মহামিলনের জেরে গজকিশোরী রাজযোগের শুভ প্রভাব, যেটা খুব গুরুত্বপূর্ণ পড়াশোনায় মনের ইচ্ছেগুলোকে পূরণ করতে পারে। শুক্র এবং বৃহস্পতির এই গুরুত্বপূর্ণ গোচর আপনাকে বিদেশে বাইরে সফলতা দিতে পারে। আপনি যে কোনো ধরনের টেকনিক্যাল, মেকানিক্যাল, ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করার সুযোগগুলো পেতে পারেন। যে কোনো গুরুত্বপূর্ণ প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য কিন্তু আপনারা ভালো সুযোগ পেতে পারেন এবং সেই সকল পরীক্ষার ক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্টগুলোও আপনারা করতে পারবেন। তাই বিশেষ এই সময় খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। নিজেকে মজবুত রাখুন, মনটাকে ঠিক রাখুন, সৎ চিন্তা ভাবনা, সৎ পরিকল্পনা নিয়ে এগিয়ে চলার চেষ্টা করলে আপনারা পরিবর্তন নিশ্চিত খুঁজে পাবেন। তাই সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকারা একেবারে মানসিক দিক থেকে তৈরি হয়ে পড়ুন। বিশাল বড় পরিবর্তন আসছে কিন্তু আপনাদের জীবনে। তাই আপনি সর্বশ্রেষ্ঠ ভবিষ্যৎবাণী কিন্তু এবার সত্যি হতে চলেছে আপনাদের জীবনে। আগামীকাল থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে বিশাল বড় পরিবর্তন আসবে। একেবারেই যেন পরিবর্তনের সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সকল বাধা কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।